ফেসবুকের প্রোফাইল থেকে বা পেজ থেকে টাকা ইনকাম করবেন, সেক্ষেত্রে আপনার ফার্স্টে যে কাজটি করতে হবে, একবারে নতুন যারা তারা পরীক্ষা করে নেবেন, চেক করে নেবেন যে আপনার আইডিটা বা পেজটা থেকে টাকা ইনকামের উপযোগী কিনা বা টাকা ইনকাম করার যে সিস্টেমটা সেটার প্রাথমিক ধাপগুলো ঠিক আছে কিনা। তো অবশ্যই আমি আপনাদেরকে প্রপারলিভাবে এই তিনটা সেটিংস দেখিয়ে দিব। তার আগে একটি রিকোয়েস্ট করছি, যদি আপনার সময় না থাকে, আমার ভিডিওটা ক্লিক করেছেন, ভিডিওটা শেয়ার করে আপনি টাইমলাইনে রাখতে পারেন। ফ্রি টাইমে আমার ভিডিওটা দেখে আপনি চেক করে নেবেন যে আমি কি বলছি বা আপনার আমার দেখানো নিয়ম অনুযায়ী আপনার আইডিটা বা পেজটা ঠিক আছে কিনা। তো আমি তিনটে সেটিংস দেখিয়ে দিব, ছোট্ট এই আকারের ভিডিওটি করে দেবো যাতে করে আপনার সহজে বুঝতে পারেন যে আপনার আইডিটা ইনকাম করার উপযোগী কিনা। তো এই তিনটে সেটিং যদি আপনার ঠিক থাকে তাহলে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে হ্যাঁ, আপনার এই আইডি থেকে বা এই পেজ থেকে টাকা ইনকাম হবে ভবিষ্যতে। তো এই তিনটা সেটিংস কি সেই প্রসেসটা আমি ভিডিওতে দেখে দিব। চলুন মূল কাজটি শুরু করি। তো প্রথমে আপনি ফেসবুকের হোম পেজে আসে প্রোফাইলে ক্লিক করে দিবেন। প্রোফাইল পিকচারে ক্লিক করে আপনি এখানে দেখতে পারবেন সাপোর্ট ইনবক্স। তো সাপোর্ট ইনবক্সে ক্লিক করে দিবেন। সাপোর্ট ইনবক্সে যখন ক্লিক করে দিবেন তখন আপনার দুইটি পেজ দেখাবে। এখানে রিপোর্টের নামে report about others, এটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে দেখতে পারবেন নো রিপোর্ট, তাহলে বুঝবেন আপনার পেজটা বা আইডিটা ওকে আছে। তারপর দ্বিতীয়টা যেটা আছে সেটা হচ্ছে your alert. তো ইউর অ্যালার্টে ক্লিক করে দেখবেন যে নো ভায়োলেশন, তাহলেও আপনি বুঝতে হবে যে আপনার প্রোফাইল বা আইডিতে এনাবল আছে মনিটাইজেশনের জন্য। তারপরে 2 নম্বর যে ইম্পর্টেন্ট সেটিংস সেটা হচ্ছে আবারও আপনি প্রোফাইলে এসে প্রোফাইল পিকচারটার উপর ক্লিক করে দিবেন এবং এখানে পাশে দেখতে পাবেন -3 ডট আছে, 3 ডটে ক্লিক করে আপনি প্রোফাইল স্ট্যাটাস চেক করতে হবে যে আপনার প্রোফাইলে কোনো ভায়োলেশন আছে কিনা বা প্রোফাইলে লাল চিহ্ন বা ইয়েলো চিহ্ন আছে কিনা। তো আপনি যদি গ্রিন চিহ্ন দেখতে পান যে হ্যাঁ এরকম গ্রিন টিক মার্ক দেখতে পান, তাহলে বুঝতে হবে যে আপনার প্রোফাইলে ফেইসবুক হোক বা প্রোফাইল হোক বা ফেইসবুক পেজ হোক, তাহলে আপনি টাকা ইনকাম করতে পারবেন। তো এরপরে যেটা সেটা হচ্ছে 3 নাম্বার লাস্ট, যেটার জন্য আপনাকে মনিটাইজেশন এনাবল করার জন্য আপনার প্রফেশনাল ড্যাশবোর্ড বা প্রফেশনাল মোডটা অন করতে হবে। সেটার জন্য আপনি প্রোফাইলে আবারও ব্যাকে চলে আসবেন। প্রোফাইলে ব্যাকে আসার পর প্রোফাইল পিকচারটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে -3 ডট পাবেন, সেটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে আমি এবার প্রফেশনাল মোড আমার অন করা আছে, তা আমি যদি অফ করতে চাই তাই তার জন্য এখানে টার্ন অফ প্রফেশনাল মোড লেখা। তো আপনি এখানে টার্ন অন থাকবে, তো সেটার জন্য আপনি এক ওকেতে ক্লিক করে দেবেন। ওকেতে এরকম নেক্সট নেক্সট দেওয়ার পরে তিনবার যখন নেক্সট দেবেন তখন আপনার প্রফেশনাল মোডটা অন হয়ে যাবে। তো আশা করছি আপনারা আমার ভিডিওটা দেখে বুঝতে পারছেন বা উপকৃত হতে পারছেন। তো আশা করবো আমার সাথে থাকবেন, আমার ভিডিওতে একটি লাইক দিবেন।